কোন টাইমে এক্সেরসাইজ করলে বেস্ট রেজাল্ট পাওয়া যায়? এটা অনেকের মনে হয় এবং অনেকেই আমাকে এই কোয়েশ্চেনটা জিজ্ঞেস করে। তো আজকে এই কোয়েশ্চেনটার অ্যান্সার দেবো। দেখো, চার টাইমে জেনারেলি মানুষরা এক্সারসাইজ করে। একটা হচ্ছে মর্নিং, একটা হচ্ছে আফটারনুন, একটা হচ্ছে ইভিনিং, আর একটা হচ্ছে নাইট টাইম, ঠিক আছে? আর চারটে টাইমেই খুব ভালো, মানে এরকম না কোনোটা কোনোটার থেকে বেস্ট, কিন্তু সবকটা যে টাইমগুলো আছে, যেটা মর্নিং, ইভিনিং, আফটারনুন, নাইট, আলাদা আলাদা বেনিফিট প্রোভাইড করে, ঠিক আছে? যদি তুমি মর্নিংয়ে এক্সারসাইজ করো তো সেখানে তোমার এনার্জি পুরো তুমি ইউজ করতে পারছো ভালোভাবে ওয়ার্কআউটে, এবং তোমার মেটাবলিজমও ফাস্ট হয়ে যাচ্ছে। যদি তুমি লাঞ্চের পরে মানে আফটারনুন এক্সারসাইজ করছো, তো সেখানে যখন তুমি লাঞ্চে ফুড ইনটেক করছো, সেই যে এনার্জিটা তোমার বডিতে থাকছে সেটা তুমি তোমার ওয়ার্কআউটের মাধ্যমে আরামসে ইউজ করতে পারছো। যদি তুমি ইভিনিংয়ে ওয়ার্কআউট করো তো সেখানটাতে তুমি তোমার স্ট্রেস কমাতে পারছো এবং তার সাথে সাথে রাত্রিরে ভালো ঘুমের একটা ব্যবস্থা করে নিতে পারছো, ঠিক আছে? আর যদি তুমি রাত্রিবেলা এক্সারসাইজ করো তো সেখানে তোমার এনার্জিটা হয়তো একটু কম থাকে, কিন্তু তোমার রিকভারি খুব ভালো হয় আর ঘুম ভালো আসে। তো চারটে টাইমই প্রচুর ভালো, শুধু তুমি তোমার অনুযায়ী যে কোনো একটা টাইমে এক্সারসাইজ করতে পারো, ঠিক আছে? আর এরকম আরও ভিডিও চাইলে আমাকে ফলো করতে পারো।